নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ComTech S P চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা একটি প্রতিবেদনকে পড়ব। বাংলা হান্টে একটি প্রতিবেদন উঠে আসছে যে এবছর পুজোতে বোনাস বৃদ্ধি হতে চলেছে। কলকাতা এবং রাজ্য পুলিশের যে সিভিক ভলেন্টিয়ার্স আছে এবং যে সমস্ত ভিলেজ পুলিশ আছে তাদের পুজোর বোনাস বৃদ্ধি হতে চলেছে। প্রতিবেদন আমরা এটাই বলবো যে তাদের পুরনো বোনাস কত ছিল এবং কতই বা বাড়তে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে প্রতিবেদনটি পড়ব। তার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন প্রতিবেদনটি পড়া যাক। প্রতিবেদনে এটাই বলা হচ্ছে যে পুজোর আগে বড় ঘোষণা করলো তৃণমূল সরকার। এবার সিভিকদের খুলল কপাল। পুজোয় সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধি করলো রাজ্য সরকার। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এক ধাক্কায় সিভিকদের তেরো শতাংশ বোনাস বাড়ানো হলো। বুধবার নবান্ন তরফে বিজ্ঞপ্তি জারি করে শোনানো হয়েছে যে এবছর সিভিকদের তেরো শতাংশ বোনাস বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। জানিয়ে রাখি, সিভিক ভলেন্টিয়ারদের পাশাপাশি এই বোনাস বৃদ্ধি সুবিধা পাবেন ভিলেজ পুলিশরাও। বছরে একবার এই বোনাস দেওয়া হয়ে থাকে। এতদিন পর্যন্ত বোনাস বাবদ পাঁচ হাজার তিনশো টাকা হাতে পেতেন সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশরা। এবার এক লাফে সেই ভাতা বাড়ল অনেকটাই। এবারে পুজোর মাসে বোনাস বাবদ অতিরিক্ত ছ হাজার টাকা পাবেন সিভিক ভলেন্টিয়ার্সরা। রাজ্য সরকার তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়ার এবং রাজ্য পুলিশের অধীনে থাকা ভিলেজ পুলিশের জন্য অ্যাড হক বোনাস বাড়ানো হচ্ছে। আসন্ন দুর্গাপুজোর মাসে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বাড়ল সাতশো টাকা, অর্থাৎ এবার পুজোর বোনাস বাবদ ছ হাজার টাকা করে পাবেন সিভিকরা। প্রসঙ্গত, প্রায় দশ দিন থেকে আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ। হাসপাতালে কর্মরত একত্রিশ বছর বয়সী মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় গোটা বাংলা। ইতিমধ্যে নারকীয় এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে সঞ্জয় রায় নামের এক সিভিক ভলেন্টিয়ার। সময় যত গড়াচ্ছে এই দাপুটে সিভিকের ভয়ঙ্কর সব কর্মকাণ্ড সামনে আসছে, যা শুনে রীতিমতো ভিমরি খাওয়ার জোগাড়। আরজিকরের ঘটনার পর লালবাজারের তরফে কলকাতা পুলিশের সমস্ত থানার কাছে সিভিক ভলেন্টিয়ারদের ক্যারেক্টার সার্টিফিকেট তলব করা হয়েছে। এর আগেও বহুবার সিভিকদের দাদাগিরির নানা নির্দেশ দেখেছে রাজ্যবাসী, যা নিয়ে জোর বিতর্ক হয়েছিল। আর এই সব কিছুর মধ্যেই সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বাড়ালেন মুখ্যমন্ত্রী। তো এই প্রতিবেদনটি ছিল। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।